আপনি আইজান।
হুম।
ওই তো বাবা, বাবা সাইকেল চালাই গাড়িতে ঢুকছে।
ভিডিওটা এমনা করেন, এমনা করে করেন, পাশে করে।
পাশে করে। না মানে বক্তব্য গিয়া। হুম হুম।
নমস্কার, আপনাদের কাছে অনুরোধ, একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, যেমন ইন্টারনেটের দরকার, তেমন সময় দরকার, মোবাইল সব কিছুর মাধ্যমে। আপনাদের কাছে অনুরোধ, আপনারা প্লিজ ভিডিওটি দেখে একটা লাইক, শেয়ার, আর নতুন যদি কেউ হয়ে থাকেন আপনারা কেউ একটু সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করবেন তাহলে কীরকম লাগলো আপনাদের ভিডিও আমার তৈরি করা, তাহলে আমি খুবই আনন্দিত হব এবং পরবর্তী ভিডিও বানাতে খুবই খুশি হব। নমস্কার।
রাধে রাধে। আজ পাঁচই ডিসেম্বর দু হাজার চব্বিশ আমাদের পরমারাধ্য আমার দাদাজি মহারাজ শ্রী শ্রী একশো আট স্বামী ধনঞ্জয় দাস কাঠিয়া বাবার আবির্ভাব হলো। সে সাড়ে ছটা নাগাদ উনি এখানে উপস্থিত হলেন এবং ওনার আসার উপলক্ষ হলো আমাদের আগামীকাল ছয়ই ডিসেম্বর থেকে বিকাল ছ থেকে ন ঘটিকা পর্যন্ত ভাগবত সপ্তাহ অনুষ্ঠিত হবে। রোজ বৃহস্পতিকাল শুক্রবার থেকে আগামী বৃহস্পতিবার পর্যন্ত সেই ভাগবত কথা চলবে এবং এখানে সকলের একান্ত উপস্থিতি আমরা কামনা করি এবং শ্রী গুরুদেবের আগমনকে সাফল্যমণ্ডিত করতে এবং সেই শ্রী গুরুদেবের চরণের আনন্দ বর্ধন করতে আপনারা সকলেই উপস্থিত হবেন এবং ওনার একান্তিক আশীর্বাদ আপনারা নেবেন এবং তার পাশাপাশি ভাগবতীয় আনন্দ আমরা সকলে মিলেই করতে চাই। সকলের আনন্দেই যেন আমাদের সেই চেষ্টা সাফল্যমণ্ডিত হয়, এই আশা আপনাদের কাছে নিবেদন রাখছি। জয় জয় শ্রী রাধে, জয় শ্রী।
জীবন মাসি নমস্কার দাও।
একটু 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 আগে জলটা নিয়ে না, জল একটা।
জীবন মাসি নমস্কার দাও।
জল আনছি জল। হ্যাঁ হ্যাঁ। অঙ্কুর কই? অঙ্কুর অঙ্কুর ডাকো, গেছে গা দোকানে। না না অঙ্কুর। ওইও তানিয়া, ছোট একটা গামছা একটা টাওয়াল নিয়ে।
এটা কি? এটা কি?
ওই তো।
এটা কি? এইটা দেখেছো তো? এই যে হয়েছে তো? Okay, thank you.
এদিকে একটু, এ বাবা আমার দিকে তাকাও।
যাও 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 যাও, বাবা বাবা বাবা।
ওদিকে আসো, পা দিও না,
বাবা আচ্ছা গামছাটা লো, গামছাটা। আচ্ছা এখন প্রদীপটা জ্বালাও না, সবাই চরণ দিব।
ওই যে ওই যে ওই যে ওই যে
না বাবা
তুমি আর
দিদি মাসি মাসি
আদি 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 পারাবে না।
না তো
দাঁড়া একটু বস।
বাস বাস বাস।
না না
না, মুছাও মুছাও,
দিদা আর প্রদীপটা জ্বালাও।
দিব তুলসী দিব এদিকে।
এটা ফ্ল্যাশটা দেখা যায় ডাইরেক্ট ফ্ল্যাশটা।
ধূপটা নিয়ে পড়ো, ধূপটা নিয়ে এসে দেখাই দাও। দিদি সামনে সামনে কালকে দিও, কালকে দেবে যে সবাই দেবে কালকে কালকে কালকে। আচ্ছা তো
প্রদীপটা ধরাইলাম মানে প্রদীপটা
মেশটা দাও না, মেশটা মেশটা
আঙ্গুলের মাথায় দিলা না লাগবে।
আর আঙ্গুলের চিপাগুলো মুছে দিই। একটা একটা করে মুছে দাও, মুছে না, একটা একটা করে মুছে।
লাইটার পাইছো না? লাইটার
কই গেছে তুলসী লইল?
তুলসী না দিলাম দুইটা।
আর কিছু লাগবে না, জল দাও।
এনো দাও, এটা দাও, দাও দাও, এটা দাও।
ইয়ানো রাখা লোক না।
তুলসী দিব কেন?
আর তুলসী
তুলসী বুকে, আগে বুকে দিবা।
তাহলে তো
এদিকে হ্যাঁ, মালাটা পরিয়ে দে।
এই তারা সরো, তারা সরো, তোমরা হন সরো।
তোমরা সরো, তোমরা সরো, তোমরা সরো।
মালাটা ধরে সুন্দর করে ধরো।
হ্যাঁ,
ফ্যান্ডা ফ্যান্ডা ফ্যান্ডা।
হ্যাঁ, আচ্ছা শোনো, তো কমে যাবে তো, তো আনন্দ করো, তাতে লাভ হবে, কারণ তার যাত্রার গতিবেগটা কমে যাবে।
কথাটা শোন।
সে এক বছর হয়ে গেছে, সে আর একটু ভালো জায়গায় যাবে। তুমি যদি কাঁদো তাহলে সে তো এসে যাবে আবার, এই জন্য কাঁদতে নেই।
কইছি তো চোখের জল ফালাইবি না, আমরা
না,
না, এটা চলে না, এটা চলে না তো টেবিল ফ্যানটা।
আজকে সবাই আনন্দ করুক।
রাম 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 ঠাকুর সঙ্গের ঠিক শীতলা মন্দিরের বিপরীতে কল্পনা দাসের বাড়িতে আমার আগমন হলো আজ সন্ধে, এখন সাড়ে ছটা বাজে। তো তার সে আনার উদ্দেশ্য হচ্ছে যে শ্রীমদ্ ভাগবত কথা এখানে এক সপ্তাহ হবে, ভাগবত করবেন রামানুজ দাস, এবং আপনারা সবাই এখানে উপস্থিত হবেন।
আপনারা কথা বলেন।
এটা সবাই মিলে একটা জোগাড় দাও, সবাই মিলে একটা জোগাড় দাও। শঙ্কর একটা ফুটো, শঙ্করটা নিয়ে আইও, সবাই মিলে জোগাড় দাও।
শ্রদ্ধা জানাই না, ছোটরা বড়কে শ্রদ্ধা জানায়, আর বড়রা কি করে? আশীর্বাদ করে, মঙ্গল কামনা করে বিজয়া দশমী। আর মেলা মানে সেখানে সারা ভারতবর্ষ, সারা ওয়ার্ল্ডের লোক আসবে, সবাই এক জায়গায় আসবে, মিলন হবে। আর এটা হচ্ছে কুম্ভ মেলা। এখানে সমস্ত দেব দেবী দেবতা সবাই ওখানে উপস্থিত এবং ঋষি মুনিরা উপস্থিত, তারা আশীর্বাদ করবে। থাকার ব্যাপারটা যে তোমরা চিন্তা করছো, ওইটা ক্যাম্প হয়, ক্যাম্পে থাকতে হয়। এবার ক্যাম্পে যেমন পরিস্থিতি, যেখানে যেরকম ক্যাম্প সেখানে সেরকম থাকতে হবে। যেখানে হাই ফাই সোসাইটি বড় বড় আছে তারা সেরকম থাকবে, আর যাদের কিছু নেই তারা রাস্তায় প্লাস্টিক চাপা দিয়ে থাকবে, তারাও পুণ্য যা পাবে, আর ওই হাই ফাই সোসাইটিতে যারা থাকবে তারাও তাই পাবে, একই হবে, পুণ্য আলাদা কিছু নেই। এখন চান করলেই যে পুণ্য হবে এর কোনো মানে নেই। যে আমি কুম্ভে স্নান করে এসেছি আমি সম্পূর্ণ পুণ্য পেয়ে গেলাম, এটা কিন্তু ভুল ধারণা। মনের ভেতরে পুণ্য করবার যে মানসিকতা, অপরের নিন্দা স্তুতি এগুলো না করা, গালমন্দ না করা, অপরের দোষ না দেখা, এইটা যদি রাখে, এটা যদি থাকে, মেলায় যে কদিন থাকবে সে কদিন ভগবত চিন্তন করবে, ভগবত নাম সংকীর্তন শুনবে, সাধুগুরু বৈষ্ণবের কাছে যাবে, তাদের মধ্যে নিজের গুরুকে দর্শন করবে। প্রত্যেকটা সাধুর মধ্যে নিজের গুরুকে দর্শন করা, সমদর্শন করা যদি করতে পারে তবে পূর্ণতা পাবে। আর কুম্ভে গেলাম, লাখ লাখ টাকা খরচা করলাম, অথচ আমি ওই অপরের নিন্দাস্তুতি করলাম, তাহলে তো বেকার হয়ে গেল। তাহলে আমি কি করলাম? পুণ্য করতে গিয়ে পাপ কামিয়ে নিয়ে এলাম, এটাই হবে, আর কিছু না। ওই জন্য সকাল থেকে সন্ধে ভগবত চিন্তন করা, ভগবত নাম শোনা, আর সবসময় হরিনাম সংকীর্তন করো মনে মনে, আর নিজের গুরুদেবের দেওয়া ইষ্ট নাম জপ করো, আর সকল সাধু সাধুর মধ্যে, সাধুগুরু বৈষ্ণবের মধ্যে নিজের গুরুকে দর্শন করো, তাহলেই দেখবে পূর্ণতা পাবে। যে কটা দিন থাকবে সে কটা দিন, কেউ সাত দিন থাকে, কেউ তিন দিন থাকে, কেউ এক মাস থাকে, যার সামর্থ্য যেরকম দিয়েছে, সময় যেরকম দিয়েছে, সে সেরকম থাকে। তো সেইটুক থেকে ওই পূর্ণতা লাভ করো। কিন্তু আমরা করব কি? আমরা তো উল্টো করব। আর যত পারবে দানের খাবার না খেয়ে থাকতে, দানের খাবার বেশি খেও না, মানে অন্য খাওয়াচ্ছে গপ গপ করে পকোড়া লুচি তরকারি, এটা খেও না। যত পারবেন সংযম করবে, হুম, তাহলেই ভালো হবে, মঙ্গল হবে। ঠিক আছে, নাও এবার।